সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলে থাকি যে এরকম সেকেন্ডহ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। এই গাড়িটা যেমনটা আমার কাছে ছিল, গাড়িটা ছিল দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা। তো আমি সময় স্বল্পতা এবং ব্যস্ততার কারণে হয়তো গাড়িটার রিভিউ আনতে পারছিলাম না। তারপরেও অনেক ভাইরা ফুল প্যাড ফুল সিলিংয়ের জন্য ফোন দিয়েছিলেন, আমি অনেক ভাইদেরকে ইনফরমেশন দিয়েছিলাম। তো অনেক ভাইরাই আসতে চেয়েছিলেন, তো বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো আপনারা আসতে পারেন নাই। তো আগামী দিনে আশা রাখবো আপনারা আমার কাছে আসবেন। তো গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে সাতক্ষীরা জেলায়। সবচেয়ে মজার কথা, আপনারা সবাই হয়তো চিনবেন, যেহেতু আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর পাশাপাশি আপনারা হয়তো অন্য কোনো চ্যানেলেরও ভিডিও দেখেন। তো গাড়ি ক্রয় বিক্রয় সাইদ ভাই নামে এক ভাই ছিল সাতক্ষীরাতে, আপনারা হয়তো সবাই তাকে চিনবেন। তো সেই সাইদ ভাই আমার কাছে মূলত এসেছিল এই গাড়িটা নেওয়ার জন্য। তো গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে সাতক্ষীরা জেলায়। তো চলুন আমি আপনাদেরকে সাইদ ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করাইয়ে দিব এবং কোথায় গেলে আপনারা সাইদ ভাইকে পাবেন, তো আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো এই আমাদের সেই সাইদ ভাই, সাতক্ষীরা জেলা। তো ভাই, আপনার চ্যানেলের নাম কি জানো?
গাড়ি ক্রয় বিক্রয়।
গাড়ি ক্রয় বিক্রয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার চ্যানেলে তো সেকেন্ড হ্যান্ড গাড়িগুলা কম বাজেটের এবং ভালো বাজেটের গাড়িগুলা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হয় হয় পাওয়া যায় পাওয়া যায়। আর আহ, গাড়িগুলো আহ, মানে ডেট ফেল গাড়ি কিংবা কাগজ কমপ্লিট গাড়ি, যাতে বাজেট অনুযায়ী আমি গাড়ি দিতে পারবো অবশ্যই।
বাজেট অনুযায়ী আপনি গাড়ি দিতে পারবেন।
গাড়ি দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
তো আমি সাইদ ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখছি। যদি কোনো ভাই সাইদ ভাইয়ের কাছ থেকে গাড়ি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা সাইদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং সাইদ ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, বলেন।
তো সাইদ ভাই, তো আমার কাছে আসার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
না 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 না, আপনি মুখে যা বলছেন আমরা অরিজিনাল তাই পাইছি ভাই।
তো ভাই দোয়া রাখবো যে আপনারা কুষ্টিয়া থেকে সহি সালামতে সাতক্ষীরায় চলে যাবেন। তো যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। পাশাপাশি সাইদ ভাইয়ের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আমি ডিসক্রিপশন বক্সে সাইদ ভাই চ্যানেলটির লিঙ্ক দিয়ে রাখবো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।